মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের সূত্র ধরে এগিয়ে যায় সভ্যতা। সবার সঙ্গে বন্ধুত্বের সেতু বন্ধন তৈরি করে গোটা বিশ্বের সঙ্গে এগিয়ে যেতে চায় একটি দেশ। স্বপ্ন দেখে অভিন্ন ভবিষ্যতের। দর্শক, বলছিলাম চীনের কথা। বাংলাদেশের সঙ্গে গেল পাঁচ দশকের বন্ধুত্ব এই দেশটির। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে নানা খাতে এগিয়ে চলার গল্প নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজন ঢাকা বেইজিং এক্সপ্রেস। স্বাগত জানাচ্ছি আমি রওজে জাবিদা ঐশী। গেল সপ্তাহে বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে চীন আফ্রিকা সহযোগিতা ফোরামের শীর্ষ সম্মেলন। এবারের থিম ছিল আধুনিকীকরণে অগ্রসর হওয়া এবং একটি অভিন্ন ভবিষ্যৎকে মাথায় রেখে উচ্চ স্তরের চীন আফ্রিকা সম্প্রদায় গড়ে তোলা। সম্মেলনটি সাম্প্রতিক বছরগুলোতে চীনের আয়োজিত বৃহত্তম কূটনৈতিক ইভেন্ট, যেখানে পঞ্চাশটিরও বেশি আফ্রিকান দেশ অংশগ্রহণ করে। সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, আগামী তিন বছর দশটি কার্যক্রমে আফ্রিকার সঙ্গে কাজ করতে চায় চীন। এর মধ্যে রয়েছে শিক্ষা, বাণিজ্য, শিল্প চেইনের অংশীদারিত্ব, সংযোগ ও উন্নয়নের অংশীদারিত্ব, স্বাস্থ্য খাতে অংশীদারিত্ব, কৃষি ও কৃষকের সুবিধা, মানবিক ও সাংস্কৃতিক বিনিময়, সবুজ উন্নয়ন ও নিরাপত্তার অংশীদারিত্ব। China International Fair for Trade in Services বা সিআইএফটিআইএস আয়োজনে প্রায় এক হাজার ফলাফল অর্জন করেছে চীন। রাজধানী বেইজিংয়ে বারো থেকে ষোলো সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় এই event. China National Convention Centre ও শৌকাং পার্কে বৈশ্বিক সেবা ও ভাগ করে নেওয়া সমৃদ্ধি থিমে এবারের সিআইএফটিআইএস ইভেন্টটি অনুষ্ঠিত হয়। এতে বিনিয়োগ সহ সাতটি বিভাগে প্রায় এক হাজার সাফল্য এসেছে। বেশিরভাগই অর্জিত হয়েছে নির্মাণ, অর্থ এবং বাণিজ্যিক পরিষেবা সহ অন্যান্য ক্ষেত্রে। মহাকাশ সংক্রান্ত বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে চীনের থিয়ানচিন শহর। মহাকাশ যানের বিভিন্ন অংশ তৈরি ও গবেষণা সহ বিভিন্ন ধরনের কাজ করা হচ্ছে শহরটিতে। দেশটির মহাকাশ স্টেশন থিয়ানকং তৈরি এবং এর গুরুত্বপূর্ণ অংশ থিয়ানহ কোর মডিউল, ওয়েনথিয়ান এবং ম্যাংথিয়ান ল্যাবরেটরি মডিউল এই বন্দর শহরেই তৈরি করা হয়। থিয়ানহ কোর মডিউলটি মহাকাশ স্টেশনটির বাকি মডিউলগুলো পরিচালনা এবং নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে কাজ করে। পাশাপাশি এখানে মহাকাশচারীরা অবস্থান করেন এবং কাজ করেন। এটা মহাকাশের একটা বিশাল গবেষণাগারের মতো, যেখানে নভোচারীরা নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন।
মিড অটাম ফেস্টিভ্যাল বা মধ্য শরৎ উৎসব চীনের অন্যতম প্রধান সামাজিক উৎসব। এটি লোকজ সংস্কৃতির একটি বড় অংশ। গেল মঙ্গলবার দেশ জুড়ে ঘটা করে উদযাপিত হয়েছে এই উৎসব। বর্ণিল এই আয়োজনকে ঘিরে গোটা চীনে ছিল সাজ সাজ রব। দেশব্যাপী শৈল্পিক পরিবেশনা, স্থানীয় খাবার তৈরি এবং সাংস্কৃতিক পর্যটন ইভেন্ট সহ লোক সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজন করার প্রাণবন্ত উদযাপনে মুখরিত হয়ে ওঠে পুরো চীন। মূলত মধ্য শরৎ উৎসব বা চোং ছিউ চিয়ে ফসল তোলার উৎসব। এই সময় শরৎ হেমন্তের নতুন ফসল ওঠে কৃষকের ঘরে। বাহারি সুস্বাদু খাবারের আয়োজনের পাশাপাশি প্রার্থনা করা হয় সমৃদ্ধ জীবনের জন্য। চীনা চান্দ্র ক্যালেন্ডারে অষ্টম মাসের পনেরোতম দিনে উদযাপিত এই উৎসবটি পারিবারিক পুনর্মিলনের জন্য একটি বিশেষ উপলক্ষ হিসেবে বিবেচনা করা হয়। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে একাদশ বেইজিং সিয়ানশান ফোরাম। এই ফোরাম নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বেইজিংয়ের সহকর্মী ছাই ইউয়ে মুক্তা।
সম্প্রতি香山নিরাপত্তা ফোরাম বেইজিংয়ে আয়োজিত হয়। ফোরামের মূল প্রতিপাদ্য ছিল যৌথভাবে শান্তি প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ উপভোগ করা। চলতি বছর ফোরামে অংশগ্রহণকারী দেশ ও অতিথির সংখ্যা ছিল রেকর্ড সংখ্যক। শতাধিক দেশ ও অঞ্চলের পাঁচ শতাধিক প্রতিনিধি এবারের ফোরামে অংশগ্রহণ করেন। এর মধ্যে প্রতিরক্ষা মন্ত্রী ও সেনাবাহিনীর সর্বাধিনায়ক পর্যায়ের প্রতিনিধি ছিলেন ত্রিশ জনেরও বেশি। ফোরামে সহযোগিতার মাধ্যমে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা সুরক্ষা করা, বহু মেরুর শৃঙ্খলা গড়ে তোলা, ভূ নিরাপত্তায় বৈশ্বিক দক্ষিণের ভূমিকা এবং নিরাপত্তা প্রশাসনের মাধ্যমে আন্তর্জাতিক ব্যবস্থা উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়। দু হাজার ছয় সালে প্রথম শ্যাংশান ফোরাম আয়োজিত হয়েছিল। তখন মাত্র ডাজন খানেক দেশের গবেষণা সংস্থা, চীনে নিযুক্ত মিলিটারি অ্যাটাশে এবং চীনের সামরিক গবেষণা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিলেন। কিন্তু এবারের ফোরামে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল সহ শতাধিক দেশ ও অঞ্চলের পাঁচ শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করেন। এদিকে বেইজিং শ্যাংশান ফোরামকে আন্তর্জাতিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্কগুলোর মধ্যে মোট ট্র্যাক টু একাডেমিক বিনিময় থেকে ঊর্ধ্বতন প্রতিরক্ষা কর্মকর্তা ও পণ্ডিতদের মধ্যে track one and a half উচ্চ স্তরের সংলাপে উন্নীত করা হয়েছে।
শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠানে চীনা প্রতিরক্ষা মন্ত্রী দংজুন অংশগ্রহণ করেন এবং ভাষণ দেন। তিনি বলেন, একটি অভিন্ন নিরাপত্তার সমাজে আমাদের যৌথভাবে দায়িত্ব পালন করতে হবে, উন্নয়ন ত্বরান্বিত করতে হবে এবং ঐক্যের ভিত্তিতে নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে হবে। অশান্তি ও নিরোধের মুখে আমাদের রাজনৈতিক সমাধানের উপর আস্থা জোরদার করতে হবে। আমাদের উদ্দেশ্য অন্যায্য অবস্থানে উপসর্গ ও মূল কারণ উভয়ের চিকিৎসার ধারণা প্রতিষ্ঠা এবং যৌথভাবে সুশৃঙ্খল বিশ্বের জন্য কাজ করতে যেতে হবে। সবাই বলে বিশ্বের শান্তির জন্য এই ফোরাম, তবে পশ্চিমা দেশগুলোর উদ্যোগে আয়োজিত ফোরামগুলো দ্বন্দ্বমূলক হটস্পট তৈরির উপর বেশি ফোকাস করে। চীনের উদ্যোগে বিশ্ব নিরাপত্তা প্রস্তাব আসলে শুধু আমাদের নিজেদের নিরাপত্তার জন্য নয়, এই ধারণা বৈশ্বিক নিরাপত্তার জন্য। আমরা অভিন্ন, বহুমুখী, সহযোগিতামূলক ও টেকসই নিরাপত্তার ধারণায় বিশ্বাস করি। প্রস্তাবে বলা হয়েছে, বিভিন্ন দেশের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতার প্রতি সম্মান দেখাতে হবে এবং অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ বন্ধ করতে হবে। অন্য দেশের নিরাপত্তাহীনতার বিনিময়ে নিজের দেশের নিরাপত্তা নিশ্চিত করার ধারণাও বিরোধিতা করা হয়েছে প্রস্তাবে। সংলাপ ও শান্তিপূর্ণ পদ্ধতিতে দেশের সাথে দেশের মতভেদ দূর করাও অপর প্রস্তাবে গুরুত্বারোপ করা হয়েছে। এক পক্ষপাতের বিরোধিতাও করা হয়েছে। যৌথভাবে আঞ্চলিক মতভেদ, সন্ত্রাসবাদ, জলবায়ুর পরিবর্তন, ইন্টারনেটের নিরাপত্তা ও জৈব নিরাপত্তা সহ বিশ্বজুড়ে বিভিন্ন সমস্যা মোকাবিলার প্রস্তাব করা হয়েছে এতে। মুক্তা, সিএমজি, বেইজিং থেকে।
চারশো বছরের ঐতিহ্যের শহর ঢাকায় একদিকে যেমন বাড়ছে বায়ু দূষণ, তেমনি নদীগুলো হচ্ছে মারাত্মক দূষণের শিকার। মূলত বর্জ্য ব্যবস্থাপনার সংকটেই নাকাল শহরটি। সংকট বিশুদ্ধ পানির। ওয়াসার তত্ত্বাবধানে পাওয়ার চায়না চ্যাংতুর নির্মাণ করে দেশের প্রথম আধুনিক পয়ঃবর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র দাসেরকান্দি পয়ঃশোধনাগার প্রকল্প। এই প্রকল্পের খুঁটিনাটি নিয়ে থাকছে একটি তথ্যচিত্র। বাংলাদেশ, মাঠ, নদী, ফুল, পাখি, প্রকৃতির এক লীলা নিকেতন এই দেশ। কিন্তু এই সুন্দর প্রকৃতি কি হারানোর পথে?
একটি অসম্ভব সুন্দর নদী বেষ্টিত শহর, যার চারদিকে কোনো না কোনো নদী এবং তার ভেতরে অসংখ্য খাল, বিল, ঝিল এটাকে নিকষিত করত। সেই ঢাকা শহর তার উন্নয়ন স্পৃহায় শুধুমাত্র পয়ঃবর্জ্য ব্যবস্থাপনা এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনাকে সঙ্গতিভাবে বা সংযুক্তভাবে তার যে এই নদী নালা বা এই ব্লু নেটওয়ার্ক সংরক্ষণের যে কার্যক্রম বা পরিকল্পনায় যুক্ত না করার কারণে আজকে পুরো নগরী একটি তরল ও কঠিন বর্জ্যের ভাগাড়ে পরিণত হয়েছে।
ওয়াসার সূত্র বলছে, ঢাকায় দিনে তৈরি হচ্ছে দুশো কোটি লিটার বর্জ্য, সাত দিনে এক হাজার চারশো কোটি লিটার, এক মাসে ছ হাজার কোটি লিটার, এক বছরে বাহাত্তর হাজার কোটি লিটার। সে হিসেবেও প্রায় দুই কোটি চল্লিশ লাখ মানুষের বসবাসের ঢাকা, যার আয়তন পাঁচশো পঁয়ষট্টি বর্গমাইল, পরিণত হতে চলেছে পরিত্যক্ত নগরে। এই বিপুল বর্জ্য থেকে রাজধানীকে বাঁচাতে না পারলে অচিরেই ধসে পড়তে পারে নগর ব্যবস্থা। এর জন্য প্রয়োজন একটি সুনির্দিষ্ট পরিকল্পনার, একটি সমন্বিত উদ্যোগের। এই অবস্থায় এমন দূষণের হাত থেকে ঢাকাবাসীকে বাঁচাতেই চীনের অত্যাধুনিক প্রযুক্তিতে ঢাকার বুকে গড়ে উঠেছে দাশেরকান্দি পয়ঃশোধনাগার প্রকল্প। বাংলাদেশের পয়ঃনিষ্কাশন ব্যবস্থাকে যা নিয়ে গেছে এক নতুন উচ্চতায়। চীনের Belt and Road Initiative Bangladesh ও চীন সরকারের যৌথ উদ্যোগের অংশ হিসেবে এই প্রকল্পের নির্মাণ কাজের দায়িত্ব পায় চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠান পাওয়ার চায়না চ্যাংতু। এই প্রতিষ্ঠানের অধীনেই দু হাজার সতেরো সালের আগস্টে নির্মাণ কাজ শুরু হয়ে পুরোদমে কার্যক্রম শুরু করে দু হাজার বাইশ সালের মার্চ থেকে।
The Dasherkandi Sewage Treatment Plant is one of the projects under the One Belt One Road initiative.
Dasherkandi plant one belt one road উদ্যোগের আওতাধীন একটি প্রকল্প। এটা দেশের প্রথম এবং সর্ববৃহৎ আধুনিক পয়ঃশোধনাগার প্রকল্প, যা ঢাকায় অবস্থিত।
It is the first and the largest and the modern sewage treatment plant in Dhaka.
Gulshan, Banani, Baridhara, Niketan, Bashundhara, Bhatara, Kuril, Badda, Banasree, Aftabnagar, Moghbazar, Tejgaon, Farmgate, Kalabagan ও ধানমন্ডির একাংশ সহ বেশ কয়েকটি এলাকার পয়ঃবর্জ্য হাতিরঝিলের পাশে অবস্থিত রামপুরার ওয়াসা সুয়ারেজ লিফটিং স্টেশনে জমা করার পর কঠিন বর্জ্যগুলো আলাদা করা হয়।
এরপর এগুলো চার দশমিক আট কিলোমিটারের দীর্ঘ একটি পাইপলাইনের মাধ্যমে পাঠানো হয় দাশেরকান্দি সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্টে। সুয়েজ লিফট স্টেশনে বড় আকারের সলিড বর্জ্য আলাদা করে ইনলেট পাম্প স্টেশনের মাধ্যমে শুরু হয় এসটিপি বা প্রাথমিক প্রক্রিয়ার প্রথম ধাপ। এইভাবে প্রথম এবং দ্বিতীয় ধাপের পর ছোট কণা ও তরল বর্জ্য আলাদা করে তৃতীয় ধাপে দুটি বিতরণ ট্যাঙ্কে পাঠানো হয়। এরপর চারটি প্রাথমিক সেডিমেন্টেশন ট্যাঙ্ক বা পিএসটিতে সমানভাবে বিতরণ করা হয় বর্জ্যগুলো। পরিশোধনের এই ধাপের পর এখান থেকে এগুলো যায় এ এ ও ট্যাঙ্কে। অ্যানারোবিক জোন, অ্যানক্সিক জোন এবং অ্যারোবিক জোন নামের বায়োকেমিক্যাল সিস্টেমের মূল প্রক্রিয়াকরণ বিভাগটিকে সংক্ষেপে বলে এ এ ও ট্যাঙ্ক। এই প্রক্রিয়ায় অংশ নেয় চারটি ট্যাঙ্ক। সেডিমেন্টেশন ট্যাঙ্কের ওপরের দিকের বর্জ্য ওই ট্যাঙ্কগুলোতে প্রবাহিত হওয়ার পর বর্জ্য থেকে ফসফরাস, অ্যামোনিয়া, নাইট্রোজেন এবং দ্রবীভূত অক্সিজেন বা বিওডি সহ অন্যান্য রাসায়নিক অপসারণ করা হয়। এসএসটি ধাপে কঠিন ও তরল পদার্থ আলাদা করে আরও শোধনের পর এই পানি যায় অতি বেগুনি রশ্মি সমৃদ্ধ জীবাণুমুক্তকরণ চেম্বারে। এটাই হল পয়ঃনিষ্কাশন ব্যবস্থার শেষ ট্রিটমেন্ট। এখানকার ট্যাঙ্কে শক্তিশালী আল্ট্রাভায়োলেট রশ্মির বিশুদ্ধ পানি পাঠানো হয় স্যাম্পলিং চেম্বারে। সবুজ সংকেত পেলে বাইরে ছেড়ে দেওয়া হয় এই পানিটাই। প্রকল্পের ভিন্ন একটি ধাপ sludge dry and incineration plant. নাম শুনেই বোঝা যায় তরল বর্জ্যকে তাপ দিয়ে শুকনো করা এই ধাপের কাজ এবং পরে তা পুড়িয়ে ছাই করা। আর এর জন্য শুকনো বর্জ্যগুলোকে পোড়ানো হয় আটশো থেকে এক হাজার ডিগ্রি সেলসিয়াসে। ওয়াসার সূত্র থেকে জানা যায়, এখানে আন্তর্জাতিক মান ঠিক রেখে দিনে তৈরি হয় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টন ছাই। কোথায় যায় এত ছাই? জানা গেল সিমেন্ট তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় এই ছাই। এভাবেই ঢাকায় উৎপাদিত মোট বর্জ্যের বিশ থেকে পঁচিশ শতাংশ শোধন করা হচ্ছে দাশেরকান্দি প্রকল্পে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ঢাকা শহরে শতভাগ পয়ঃশোধনাগার তৈরির পরিকল্পনা রয়েছে ওয়াসার।
এই প্রকল্পটি চালু হওয়ার ফলে এই এলাকার পরিবেশগত মান উন্নয়ন হয়েছে। দুই হাজার বারো সালে একটা সিওয়ারেজ মাস্টার প্ল্যান প্রণয়ন করা হয়েছে ঢাকা ওয়াসার আওতায়। এই মাস্টার প্ল্যান অনুসারে ঢাকা পোর্ট সিটিকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে, পাঁচটা ক্যাচমেন্টে ভাগ করা হয়েছে: দাশেরকান্দি, পাগলা, রায়ের বাজার, উত্তরা এবং মিরপুর। এই পাগলা পাঁচটা ক্যাচমেন্ট এরিয়ায় পাঁচটা সিওয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণ করা হবে।
পুরো যে প্রক্রিয়াটা করার দরকার ছিল তার অন্তত এক পঞ্চমাংশ এই প্রকল্পের কারণে কিছুটা হলেও মিটিগেটেড বা সমাধান হচ্ছে।
নগরীতে পানির হাহাকারে যখন দুর্বিষহ জনজীবন, ঠিক এই সময়েই দাশেরকান্দি পয়ঃশোধনাগার থেকে বের হওয়া বিশুদ্ধ পানি এই এলাকার পরিবেশ ও মানুষের জন্য নিয়ে এসেছে কিছুটা স্বস্তি। এখানকার পরিশোধিত পানি গজারিয়া খাল হয়ে যাচ্ছে বালু নদীতে, আবার বালু নদী মিশছে শীতলক্ষ্যায়।
আমরা এখন মাছ আনি দাসেরকান্দি চায়না হাউসের পিছনে, ওখানে অনেক বড় বিল আছে।
দশ বছর ধরে স্থানীয় বাজারে বিক্রি করে পাঁচ সদস্যের পরিবারের খরচ যোগাচ্ছেন এই মাছ বিক্রেতা। কিন্তু তার জীবন চলার পথে গতিরোধক হয়ে বসে এখানকার বিষাক্ত পানি। শুধু মাছ কিংবা সবজি বিক্রেতাই নয়, স্থানীয় কৃষকদের জীবনেও উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে এসেছে দাশেরকান্দি পয়ঃশোধনাগার। একটি এলাকার জীবনচিত্র পাল্টে দিয়েছে এই দাশেরকান্দি প্ল্যান্ট। প্রাণের শহর ঢাকাকে সুন্দর ও নিরাপদ রাখতে সচেতনতার পাশাপাশি দরকার সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তবেই পরবর্তী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য নগরী হিসেবে ঢাকাকে আমরা রেখে যেতে পারব। DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। বাংলাদেশ ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে পরবর্তী পর্বে আবার দেখা হবে একই দিনে একই সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরে।